শুভ বড়দিন, মেরি ক্রিসমাস। সবাইকে মেরি ক্রিসমাসের শুভেচ্ছা। এখন রাত 9টা 10 বাজে। তো আজকে 24 তারিখ। তো আমি আজকে তো মেরি ক্রিসমাস বলার কথা না, মেরি ক্রিসমাস বলবো কালকে 25 তারিখ অথবা রাত 12টার পরে, কিন্তু আমরা একটু আগেই বলি। হ্যাঁ, এটা আমরা বাংলাদেশে বলি, বাংলাদেশের মানুষরা, বাংলাদেশের খ্রিস্টানরা বলে। কেন বলে? কারণ তারা ক্রিসমাসটা 2 ঘন্টা আগে পালন করে। কেন 2 ঘন্টা আগে পালন করে? কারণ একটা ভয়, আতঙ্ক, আর কিছু না। ঠিক আছে? মানে আমরা মানে এত ভীতু যে আমরা ভয়ের জন্য 2টা ঘন্টা আগে ক্রিসমাস পালন করতেছি, অথচ 2 ঘন্টা পরে করলে কি হবে? কোনো কিছু হয়ে যাবে? বিশাল কোনো ক্ষতি হবে? মনে হয় না। তো আমি একটু অনেক আগের কথা বলি, যখন আমাদের গ্রামে কোনো ব্রিজ ছিল না, তখন আমাদের ক্রিসমাসের মিশা হতো রাত 12টার সময়, ঠিক আছে? তো আমরা মিশা টিশা কমপ্লিট করে, গির্জা শেষ করে আমাদের রাত্রে রাত 2টা বাজতো। তো রাত 2টার সময় নৌকার মাঝি আমাদের জন্য দাঁড়ায় থাকতো যে আজকে খ্রিস্টানদের বড়দিন, খ্রিস্টানরা আসবে, আমরা কিছু বকশিস পাবো, আমরা তাদের সার্ভিস দিব। তারাও খুব আনন্দের সহিত রাত 2টা 3টা পর্যন্ত তারা নৌকা ঘাটে নৌকা নিয়ে থাকতো। আজ সেই নৌকা নেই, ব্রিজ হয়েছে, গাড়ি হয়েছে, অনেক অটো চলে, তারপর আমরা সেই আনন্দ নিয়ে ক্রিসমাসটা করতে পারি না, কারণ আমরা ক্রিসমাসটা 2 ঘন্টা আগে করি। ধন্যবাদ সবাইকে।